আজকে তুমি আনন্দ ফূর্তি করছো আজকে তুমি ভোগ বিলাসিতায় মত্ত হয়ে আছো আগামীকাল হয়তো তুমি কবরের অধিবাসী হয়ে যাবে আগামীকাল হয়তো তুমি মৃত্যুবরণ করবে হে দুনিয়ার মানুষ নিজের সুস্থতার ব্যাপারে অহংকার তুমি কি দেখো কোন ধরনের অসুস্থতা ছাড়াও কত সুস্থ মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে হে দুনিয়ার মহে আচ্ছন্ন ব্যক্তি আল্লাহর কসম করে বলছি তুমি কবরে একাকি থাকবে তোমাকে মাটি চাপা দিয়ে আসা হবে তোমার এই সুঠাম দেহে কীট পতঙ্গ বাসা বাঁধবে তোমার পূর্বে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করো তোমার পূর্বে যারা মৃত্যুবরণ করেছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করো আল্লাহর শপথ করে বলছি যখন তোমার মৃত্যু চলে আসবে তখন তুমি অনুতপ্ত হবে যখন তোমার বিdayের ডাক চলে আসবে তখন তুমি অনুতপ্ত হবে আল্লাহর কসম তুমি সেদিন নামাজ না পড়ার কারণে অনুতপ্ত হবে তুমি সেদিন অনর্থক কাজে সময় নষ্ট করার কারণে অনুতপ্ত হবে আমার প্রতিপালকের কাছে করে বলছি তুমি সেদিন নামাজ না পড়ার কারণে অনুতপ্ত হবে তুমি সেদিন সময়ের অপচয় করার কারণে অনুতপ্ত হবে কিন্তু সেদিন তোমার এই অনুশোচনা কোনো কাজে আসবে না তুমি আফসোস করতে করতে চিৎকার করে বলবে রব্বির জিউন রব্বির জিউন লা আল্লি আ'মালু সালিহান ফি আমার প্রতিপালক আমাকে দুনিয়াতে আবারও ফিরে পাঠাও হে আমার প্রতিপালক আমাকে দুনিয়াতে আবারও ফিরে পাঠাও হে আমার প্রতিপালক আমাকে দুনিয়াতে আবারও ফিরে পাঠাও যাতে করে আমি দুনিয়াতে যে ভালো কাজগুলো করে আসতে পারি আল্লাহ তালা তখন তোমাকে লক্ষ্য করে বলবেন কাল্লা কখনো না তোমাকে আর কখনোই দুনিয়াতে ফিরে পাঠানো হবে না অন্য আয়াতে এসেছে যখন মানুষ ভালো কাজ করার জন্য পুনরায় আবার দুনিয়াতে ফিরে আসতে চাইবে তখন আল্লাহ তালা বলবেন আওয়ালাম আমির কুম أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير আমি কি তোমাদের দীর্ঘ জীবন দেইনি সেই সময় কারো যদি উপদেশ গ্রহণ করার ইচ্ছা থাকত তাহলে সে অবশ্যই উপদেশ গ্রহণ করতে পারত তোমাদের কাছে সতর্ককারীরা এসেছিল তোমরা সেই সময় তাদেরকে অবহেলা করেছ সুতরাং জাহান নামের সাদা সাধন করো আজকে জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই সুতরাং সময় থাকতে পাখেও সংগ্রহ করো জীবিত অবস্থায় তাও বা করো জানাজার খাটে শোয়ানোর পূর্বে নিজেকে শুধরানোর চেষ্টা করো যদি পাথর সংগ্রহ না করেই তুমি আখ রাতের সফর শুরু করো তাহলে তুমি অনুতপ্ত হবে জায়দান তিনি বলেন যদি মৃত্যুর নির্দিষ্ট কোনো সময় জানা থাকত তাহলে আমি মৃত্যুর ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারতাম যে অমুক সময় আমার মৃত্যু হবে কিন্তু মৃত্যুর তো কোনো নির্দিষ্ট সময় আমার জানা নেই আমি কিভাবে নিশ্চিন্ত থাকতে পারি যে আমার মৃত্যু কখন হবে আমার মৃত্যু কি সকালে হবে না সন্ধ্যায় হবে শেষ কথা হচ্ছে তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো তুমি কি এই অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য প্রস্তুত আজকে যদি তোমার মৃত্যু চলে আসে তাহলে তুমি কি মৃত্যুর সাথে সাক্ষাৎ করার জন্য প্রস্তুত হে মৃত্যু সম্পর্কে উদাসীন ব্যক্তি আগামীকাল তোমার মৃত্যুর ডাক চলে আসতে পারে সুতরাং মৃত্যুর ব্যাপারে তোমার কি প্রস্তুতি রয়েছে হে অনর্থক কাজে সময় নষ্টকারী তুমি কখন জীবনের মূল্য বুঝবে হ্যাঁ তখনই তুমি জীবনের মূল্য বুঝবে যখন তোমার মৃত্যু চলে আসবে হে দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করো হে দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করো যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের থেকে শিক্ষা নাও পরিশেষে আল্লাহ সুবহান হুয়া তালার কাছে ফরিয়াদ করছি হে আল্লাহ আমাদেরকে আপনার দিনের উপর চলার তৌফিক দান করুন আমাদের মৃত্যুকে সহজ করুন অন্ধকার কবরের ভয়াবহতা থেকে আমাদেরকে রক্ষা করুন কেমতের কঠিন মুহূর্তে আমাদের হিসাব নিকাশকে সহজ করুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার হে আল্লাহ দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কল্যাণের জীবন দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন